সবাইকে। আমরা বেশিক্ষণ সময় নেব না। আমার বন্ধু নুরুল আজিম নতুন হোম কেয়ার বিজনেস ওপেন করেছে, সবাই তার জন্য শুভকামনা জানাই আমরা। বিগ আপেল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বিগ আপেল হেলথ কেয়ার। এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের গ্র্যান্ড স্পন্সর দুলাল বেহেদু, সম্মানিত সভাপতি, ঢাকা জেলা association US.
Thank you Alam ভাই। আলম ভাইকে অনেক ধন্যবাদ। এই বৃষ্টির মধ্যে সোনু বিজা রাতে, বৃষ্টি ভেজে না, সোনু বিজা রাতে সবাই আপনারা আসছেন, এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি আমার ফ্যামিলির তরফ থেকে আলমগীর ভাইকে অনেক ধন্যবাদ, কারণ আপনি প্রতি বছর যেভাবেই হোক, যত কষ্ট করেই হোক এই অনুষ্ঠান আয়োজন করে থাকেন। সবাই এর জন্য আনন্দিত থাকে, সবাই বাঙালি ঐতিহ্যবাহী পিঠা উৎসব খুঁজে পায়, পিঠার স্বাদও খুঁজে পায়। আলমগীর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য।
অনেক ধন্যবাদ জনাব দুলাল বেহেদু। এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি নুরুল আজিমকে।
ধন্যবাদ আলমগীর খান আলম, এত সুন্দর আয়োজন করছেন পিঠা উৎসবে। আসলে না এসে থাকতে পারি না, আমার প্রিয় ভাবিরা এবং বোনেরা আসছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। আসলে তোমার জন্য শুভকামনা সব সময়। আমরা পিঠা উৎসব কোনোদিন মিস করবো না, আমি আসলে মিস করি না পারলে। Thank you.
অনেক ধন্যবাদ। এ পর্যায়ে আমন্ত্রণ জানাবো Kim, law office of Kim association Mohammad Khalek.
বৃষ্টি ভেজা চলে যেও না, বৃষ্টি ভেজা চলে যেও না, বৃষ্টির ছন্দে ফাগুনের গন্ধে বৃষ্টির।
আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমার পরাণের খবর। আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, জীবন কারিয়া দেখো আসিয়া, আমার বন্ধু জীবন কারিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া। দেখো।
একজন মানুষ হইয়া তোমরা কয়জন? আমার ঘর আন্ধার করিয়া তার ঘরে দাঁড়ালো, সরল মনটা দিয়া কেন হৃদয়টা পোড়ালো।
খাইতে গিয়া মরিচ পিঠা খাইয়া ভেটকি কলের ধইরাই আমার জানটা গেছে ঢইলা বাবা পিঠা রে। আরে তোরে খাইতে গিয়া আমার জানটা জইলা গেছে রে ও বাবা পিঠা রে। তোরে খাইতে গিয়া।